ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বড়দার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে প্রথম ভাগ, 24শে অঘ্রাণ 1348 সাল মঙ্গলবার। ইষ্টের স্মরণ, মনন, কীর্তন, উপাসনা, পরিবেশন, অনুবর্তন, তৎস্বার্থ প্রতিষ্ঠানমূলক পরিচিন্তন ও কর্মঠ উপচয়ী প্রয়াস, এই তো মানুষের কর্ম। তাকে বাদ দিয়ে যা তাই তো অকর্ম, অশেষ দুঃখ ও বন্ধনের কারণ। এই সত্যটি আশ্রমবাসীগণের মধ্যে অনেকে হৃদয়ঙ্গম করেছেন। তাই তাদের প্রত্যেকের সঙ্গ ও সান্নিধ্য লাভের সুযোগ গ্রহণ করতে তারা সদাই উন্মুখ। তার কাছে যাবার জন্য মন তাদের আঁকুপাকু করে। তাই ভোর হতে না হতেই, রাত থাকতেই তারা শীতের জড়াত কাটিয়ে বিছানা ছেড়ে উঠে পড়েন। প্রাতঃ ইত্যাদি সমাপনান্তে তারা দরবারে গিয়ে হাজির হন। আকাশে তখনও নক্ষত্ররাজি বিরাজ করে, কুয়াশাও অন্ধকার তখনও ঘনীভূত হয়ে থাকে। দিগন্ত বিসারী পদ্মাচর স্তব্ধতার থমথম করে। আশ্রম প্রাঙ্গণে বকুল ও বাবলা গাছগুলি মৌন প্রহরীর মতো দাঁড়িয়ে থাকে। শিশির সিক্ত আঁকাবাঁকা আশ্রম পথ, সেই পথ গিয়ে শেষ হয়েছে তার আঙিনায়। নীরবে পথিককে তারই দ্বারে আহ্বান করে যাত্রী ছোটে পরম সঙ্গম তীর্থে। তারা গিয়ে দেখে তীর্থপতি স্বয়ং জেগে বসে আছেন তাদের প্রতীক্ষায়। এই যে ভক্ত ও বাঞ্ছিত মিলন, এরই মধ্যে দিয়ে যেন সৃষ্টিত শাশ্বত লীলা রসটি উথলে ওঠে। উভয়কে পেয়ে উভয়েই খুশি, উভয়েরই আনন্দ। এমনটি না হলে কি আর উপভোগ মধুর হয়ে ওঠে? এই আনন্দের আস্বাদন চলে প্রশ্ন, পরিপ্রশ্ন ও সংলাপের ভিতর দিয়ে। ফাঁকে ফাঁকে চলে দৃষ্টি বিনিময়, ঠারে ঠোরে, ভাবে হাবে, আকারে ইঙ্গিতে কত অকহ কথা কওয়া হয়ে যায়। মনের মণিকোঠায় ভরে ওঠে অমৃত সঞ্চয়। ভাব বিভোর প্রাণ আরও আরও আবাহন করতে চায় তাতে। সুর হয় মধুর আলাপন। ধূর্জটিদা, মানুষ সন্দেহভাজন হবার পরেও অন্যরকম বলে কেন? শ্রী ঠাকুর, সন্দেহভাজন হওয়ার আর এক দৃঢ় প্রত্যয়, সন্দেহভাজন হওয়ার দৃঢ় প্রত্যয় আসা এ এক কথা নয়। সত্তায় গেঁথে না উঠলে দৃঢ় প্রত্যয় হয় না, আর দৃঢ় প্রত্যয় না হলে বুঝ পাকা হয় না। এমন বুঝে গেলে পরে আবার অন্য বিবেচনা আসতে পারে। বিরুদ্ধের পরিবেশ অবিচলিত থাকতে পারে না, তখন বিপরীত চিন্তা আসে। দৃঢ় প্রত্যয় হলে কিন্তু কিছুতেই সংশয় আসে না। সবাইকে সম্মুখীন হতে পারে। তখন যুক্তি বুদ্ধি ঠেলে বেরোয়। আত্মসমর্থনের জন্য মানুষ যেমন মরিয়া হয়ে লাগে, ইষ্টের যা কিছু সমর্থনের জন্যও সে তেমনি পাগল হয়ে ওঠে। ইষ্টের কোনো কোনো আচার্যের তাৎপর্যে সে হয়তো বুদ্ধি দিয়ে হৃদয়ঙ্গম নাও করতে পারে, কিন্তু তার এই বিশ্বাস অটুট থাকে যে তিনি যা কিছু করছেন তা ব্যষ্টি ও সমষ্টি সর্বোত্তম মঙ্গলের জন্য, এবং এই বিশ্বাসে যেন সেখানে তাকে যুক্তি বুদ্ধির যোগান দেয়। এই আর এমন কোনো কথা, চিন্তা বা কার্যকে প্রশ্রয় দিতে নাই যা কিনা প্রত্যয়কে শিথিল করে তোলে, এমনটি কি ঠাট্টার ছলেও নয়। অসতর্ক মুহূর্তেও ওইসব চিন্তা, চলন, বাক্য, কার্য ও সঙ্গ অজানিতেই মানুষ অনেকখানি ক্ষতি করে। কতখানি যে ক্ষতি করে সেটা সংকটের মুহূর্তে ছাড়া বোঝা যায় না। এমনই হয়তো মানুষ আছে বেশ, কিন্তু ইষ্টানুসরণের ক্ষেত্রে যেখানে প্রবল বাধা, বিপত্তি, দুঃখ, কষ্ট, নির্যাতন, স্বার্থত্যাগ, প্রবৃত্তি বা ইচ্ছা দমনের সম্মুখীন হতে হয়, সেখানে সে কাবু হয়ে পড়ে, পিছিয়ে পড়ে। ভিতরে কিন্তু কিন্তু ভাব থাকলেও ওই অবস্থায় মাথা উঁচু করে ইষ্টের জন্য রুখে দাঁড়াতে পারে না। বীরেন্দা, মানুষকে ভালো করে বোঝানোর পরও সে হয়তো সদ্গুরু গ্রহণের প্রয়োজনীয়তা স্বীকার করল, কিন্তু তখন যদি বলি আপনি যেমন বলেন, আর অনেকেই তো বলে আমি 10 জায়গায় দেখে শুনে যা হয় করব। শ্রী ঠাকুর, তার মানে তার ঠিক তার তুমি ঘা দিতে পারেনি, তার ভাবানুকম্পিতাকে উদ্বোধিত করে সত্তার ক্ষুধাকে জাগিয়ে দিয়ে যদি একটা দাউদাহুনি টানের সৃষ্টি করতে না দিতে পারলে উপরসতা আলোচনার কিছু হবে না। মানুষের চাহিদাকে আবিষ্কার করে একটা রসালো ধারায় কথাবার্তা কইতে হয়, তার সঙ্গে থাকবে অকাট্য যুক্তি ও তথ্য, সেগুলি আবার তার পরিচিত জীবনের এলাকাভুক্ত হওয়াই চাই। সব কথাগুলির সুর হবে এমন যাতে তার ভিতর দিয়ে তার জীবন চাহিদা পরিপূরণী আভাস পায় সে। আর তোমাকে নিজেকে এমন করে গড়ে তুলতে হবে যাতে তোমার কাছে এসে তোমায় দেখে, তোমার কথাবার্তা শুনে প্রত্যেকের চোখ, কান, প্রাণ, মন তৃপ্তি মুগ্ধ হয়ে যায়। তোমার সান্নিধ্যে সে স্বর্গসুখ অনুভব করে। এমনটি হলে তার নেশা জমে ওঠে, উভয়ে উপভোগ হয়, সে আগ্রহ বিধুর হয়ে পড়ে, তার যেন তখনই না হলে চলছে না। একটা কঠোর চাওয়া তাকে পাগল পাড়া করে তোলে। নিজে যদি উচ্চগ্রাম থাকে, মানুষকে তুমি মুহূর্তে গলিয়ে দিতে পারবে। কথা বলছেন তিনি, চোখ মুখ তার করুণা ঝরে পড়ছে, তন্ময় মশগুল হয়ে গেছেন তিনি, মন তার উৎস প্রেমের মাতোয়ারা। যাজনের যে সংকেত তিনি দিলেন তার পূর্ণতম নিখুঁত চিত্র ফুটে উঠেছে তার মাঝে। সাধুজন বলেন, হরিকথায় রুচি মানুষের পরম কল্যাণ নিদান। হরিকথায় বলার রুচি তো দূরের কথা, হরিকথা শ্রবণে যে মানুষের রুচি জন্মাবে তেমন প্রাণবন্ত মনোলোভা রুচির ভঙ্গিতে হরিকথা বলতে পারেন কজন?
পারেন সেই হরি অনুসারী মূর্ত শ্রীহরি, যিনি সর্ববন্ধন বিমোচক, ভূভারহারী, ত্রিতাপহারী, আর পারেন তদ্গত চিত্র যারা। প্রফুল্ল কীর্তনের তো মানুষকে সহজে অনুপ্রাণিত করে দেওয়া যায়, বেশ একটা আবহাওয়ার সৃষ্টি হয়। শ্রী ঠাকুর, তুমি একলাই একটা আবহাওয়া, যার সঙ্গে মিশবে সে ভিজে যাবে, নিষিক্ত হয়ে যাবে। মানুষের আছে চাহিদা, আছে টান, সবগুলি সমবায়ী একাগ্রতায় এনে ইষ্টকে পরিবেশন করবে। রান্নাঘরে খাবার প্রচুর থাকলেও কেবল হয় না, পরিবেশক চাই, পরিবেশন চাই। পরিবেশনে দোষ সবসময় একাগ্রতায় এনে ইষ্টকে পরিবেশন করবে। রান্নাঘরে খাবার প্রচুর থাকলেও কেবল হয় না, পরিবেশক চাই। পরিবেশনের দোষে কত লোকের পেট ভরে খেতে পায় না, কতজনের আবার পেট খারাপও করে যায়, কতজনের আবার তাদের রুচিমাফক জিনিস প্রয়োজন মতো না পাওয়ায় তাদের খেয়ে তৃপ্তি হয় না, আবার এদিকেও খাবারও নষ্ট হয়। তোমাদের যেন তেমনতর না হয়। পরমপিতা তোমাদের মাল মশলা প্রচুর দিয়েছেন, সব রকম প্রশ্ন ও সমস্যা সমাধানের তোমাদের কাছে আছে। এখন যদি জায়গা মতো সেখানে যার কাছে যেমনভাবে যতটুকু যা পরিবেশন করা দরকার তা করতে পারলেই তাহলেই হলো। তোমরাও মানুষকে পাও, মানুষও তোমাদের পায়, উভয়েরই সুখ হয়। প্রশ্ন, মানুষের প্রধান চাহিদা? শ্রী ঠাকুর, আহার, নিদ্রা, ভয়, মৈথুন, অহং, এই পাঁচটি জিনিস হচ্ছে প্রধান। তাই এগুলির আবার আধ্যাত্মিক, মানসিক, শারীরিক ও সাত্ত্বিক ও রাজসিক, তামসিক ইত্যাদি নানা রূপ আছে। সবকটি প্রত্যেকের মধ্যে থাকলেও এর এক এক দিক এক একজনের মধ্যে প্রধান থাকে। ধরো, আহারের ইচ্ছা সকলের থাকে, কারো হয়তো আধ্যাত্মিক এর ইচ্ছা প্রবল থাকে, সে তত নাম, ধ্যান, ভজন এবং ভোগচিন্তার অনুরাগ সম্পন্ন হয়। আবার সাত্ত্বিক আহারের প্রতি হয়তো তার স্বাভাবিক প্রীতি থাকে। কারো হয়তো মনের খাদ্যের প্রতি লোভ বেশি থাকে, তার হয়তো জ্ঞান আহরণে স্পৃহা প্রবল হয়, হয়তো সে সাত্ত্বিক বা রাজসিক আহার পছন্দ করে। আবার কারো হয়তো স্থূল আহার্যের প্রতি আগ্রহ বেশি থাকে, সে খাবার পেলেই মহা খুশি। জ্ঞানের বা আনন্দের রাজ্যে উন্নতর খোরাকের প্রয়োজন অত তীব্রভাবে সে অনুভব করে না। আবার রাজসিক বা তামসিক আহারই হয়তো তার খুব প্রিয় এবং সে হয়তো খাদ্য সমস্যাকে জীবনের সর্বোচ্চ সমস্যা বলে মনে করেন। এই সমস্যা আবার কারো হয়তো নিজের পেটের জন্য, আরও হয়তো গুরুজন ও প্রিয়জনের জন্য।
কারো হয়তো বৃহত্তর পারিপার্শ্বিকের জন্য, আধ্যাত্মিক মানসিক আকাঙ্ক্ষাও অমনি কারো কারো শুধু নিজের জন্য, কারো কারো নিজের সঙ্গে প্রিয় পরিজনের জন্য, কারো কারো বৃহৎ হতে বৃহত্তর পরিবেশের জন্য। আহার, নিদ্রা, ভয়, মৈথুন এবং অস্মিতা ইত্যাদি প্রত্যেকটি প্রত্যেকটি ক্ষেত্রেই ব্যক্তিভেদে এরকম বিভিন্ন রূপ নেয়। তার মধ্যে একটা থাকে পরিচালক প্রবৃত্তি। সেই অনুপাতে কথা বললেই হয় সে, তখন দেখবে সে আর তোমাকে ছাড়ছে না। একবার রস লাগিয়ে দিতে পারলেই তুমি তাড়িয়ে দিতে চাইলেও সে যাবে না। ফল কথা মানুষ কয়ে দেয়, তোমার কি বলতে হবে একটু লক্ষ্য করলেই টের পাবে। কালুদা কিছু তরকারি নিয়ে আসতেই শেষে ঠাকুর উল্লাসের সঙ্গে বলে উঠলেন, তোফা মাল এনেছিস তো, যা বড় বইয়ের কাছে দিয়ে আয়। এই বলে তামাকের টান দিলেন। শরৎদা আলোচনা প্রসঙ্গে জিজ্ঞাসা করলেন, মানুষ নিজেই মনের কথা না বলে যেখানে বুদ্ধি করে নানা কথা বলে, তার মধ্যে দিয়েই কি করে তার চাহিদা বোঝা যায়? শেষে ঠাকুর, তার ওর মধ্যেই বোঝা যায়। মানুষ যতই কথা হোক, তার আনতি যেদিকে ঘুরে ফিরে সেখানেই আসতে চায়। যুদ্ধের আলোচনা করতে গিয়ে হয়তো বলবে, রাশিয়ার মেয়েরা কেমন যুদ্ধে নেমে গেছে, পুরুষেরা পাশে দাঁড়িয়ে দেশের জন্য প্রাণ দিচ্ছে, আমাদের দেশে কি তা হবার জো আছে? এমন সমাজ ব্যবস্থা আমাদের এই চললে, তাই একটু নজর রাখলেই বোঝা যায়। একজন পরিচালক প্রবৃত্তি তোমার মন মতো না হলেও তাকে নিরুৎসাহ করতে নেই। তারই সার্থক প্রয়োগে সে কেমন করে জীবনে ধন্য হয়ে উঠতে পারে সেইটে তার সামনে তুলে ধরতে হয়। ফল কথা, যার যে প্রবৃত্তি থাকে সেইটে যদি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা নিযুক্ত হয়, তার ভিতর দিয়েই সে অনেক বড় হয়ে উঠতে পারে। তার ওই প্রবৃত্তি লোককল্যাণকর হয়ে ওঠে। ধরো একজন হিংস্র ও হিংসুটে প্রকৃতি, অসৎ, অন্যায় ও পাপ যা তার বিরুদ্ধে, তার ওই ভাব যদি প্রযুক্ত হয় তাতেও তার মঙ্গল, অন্যেরও মঙ্গল। সৎ কাউকে ভালো না বাসলেও এই মোড় ফেরানোটুকু সম্ভব হয় না। তাই মানুষকে ইষ্টে যুক্ত করার কথা বলি, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন করে তোলার কথা বলি। যেমন শুনি তাতে মনে হয় শিবাজিও ছিলেন দুর্ধর্ষ প্রকৃতি। এই প্রকৃতি যদি সে নিজের স্বার্থ প্রতিষ্ঠায় লাগাতো, তাহলে সে মানুষের স্বার্থ ও সুখ স্বাচ্ছন্দ্যকে ব্যাহত করতে পারত, কিন্তু গড়ে তুলতে পারত না কিছু। কিন্তু রামদাসকে ভালোবাসার দরুন অত বিরুদ্ধতার মধ্যেও মারাঠা সাম্রাজ্যের মতো অমন একটা আদর্শ রাষ্ট্র গড়ে তোলা তার পক্ষে সম্ভব হলো। তাই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা সহায়ক করে কাজে লাগাতে পারলেই কিছু ফলানো যায় না। একটা কুকুরকে দেখে এসেছে ঠাকুর, ওই কালিদাস, ওর পেটটা পড়ে গেছে, ওকে কিছু খেতে দে। কালিদাস মা কুকুরটার একপাশে সরিয়ে নিয়ে গিয়ে একটা মোয়া খেতে দিলেন।
উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়গুরু।